ভারতের স্বাধীনতা সংগ্রামে এক কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি। কিভাবে তার মৃত্যু হয়েছে সেটা এখনো পরিষ্কার নয়। আজ আমরা জানতে চেষ্টা করব কি হয়েছিল নেতাজির জীবনের শেষ মুহূর্তগুলোতে। তো চলুন শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হওয়ার পর পূর্ব রণাঙ্গনে জাপানি সেনাবাহিনীর মনোবল একেবারে তলানিতে ঠেকেছিল। সেই সময়েই সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুর থেকে ব্যাংকক হয়ে সাইগনে পৌঁছেছিলেন, কিন্তু সেখান থেকে এগোনোর জন্য একটাও জাপানি বিমান ছিল না। অনেক চেষ্টার পরে একটা জাপানি বোমারু বিমানে জায়গা পেয়েছিলেন তিনি। বিমান ঘাঁটিতে তাকে বিদায় জানাতে এসেছিলেন আজাদ হিন্দ ফৌজের যেসব সহকর্মী, তাদের সঙ্গে করমর্দন করে জয় হিন্দ বলে অভিবাদন জানিয়ে কিছুটা লাফিয়েই বিমানের সিঁড়িগুলো বেয়ে উঠে গিয়েছিলেন তিনি। তিনি বিমানে ওঠার পরেই অন্যদের জয় হিন্দ বলে অভিবাদন জানিয়ে তার এডিসি কর্নেল হাবিবুর রহমানও বিমানে উঠে গিয়েছিলেন। নেতাজির উপরে লেখা লেইড টু রেস্ট নামক এই বইটির লেখক সিনিয়র সাংবাদিক আশিস রায় বলেছিলেন, ওই বিমানটিতে ক্রু সহ 14 জন ছিলেন। পাইলটের ঠিক পিছনেই নেতাজি বসেছিলেন। তার সামনে পেট্রোলের বড় বড় জেরিক্যান রাখা ছিল। নেতাজির পিছনেই ছিলেন কর্নেল হাবিবুর। বিমানে চড়ার সঙ্গে সঙ্গেই জাপানিরা নেতাজিকে সহ পাইলটের আসনে বসার অনুরোধ করেছিলেন, কিন্তু সেই অনুরোধ তিনি বিনম্রভাবে ফিরিয়ে দেন। ঘটনা হলো, সহ পাইলটের আসনটি তার মতো লম্বা মানুষের জন্য বেশ ছোট ছিল, বলেছিলেন মিস্টার রায়। তার কথায় পাইলট আর লেফটেন্যান্ট জেনারেল সিদে ছাড়া বাকি সবাই বিমানের মেঝেতেই বসেছিলেন। নেতাজিকে একটা ছোট কুশন দেওয়া হয়েছিল। কারোর কাছেই সিট বেল্ট ছিল না। ওই বিমানের ভেতরে ভীষণ ঠান্ডা লাগছিল সবার, কারণ তখনকার দিনে যুদ্ধ বিমানে এয়ার কন্ডিশন লাগানো থাকতো না। প্রত্যেক 1000 মিটার ওঠার সঙ্গে সঙ্গেই বিমানের তাপমাত্রা 6 ডিগ্রি করে কমে যেত। ঠান্ডা আটকাতে নেতাজি তার এডিসি কর্নেল হাবিবুর রহমানের কাছে তার জ্যাকেটটা চেয়ে নিয়েছিলেন। দুপুর 2টো 35 মিনিটে বোমারু বিমানটি জমি ছেড়ে আকাশে উঠেছিল। শাহনওয়াজ কমিশনের দেওয়া সাক্ষ্যে কর্নেল হাবিবুর রহমান বলেছিলেন, বিমান তখনও বেশি ওপরে ওঠেনি, বিমান ঘাঁটির চৌহদ্দির মধ্যেই ছিল। সেই সময় বিমানের সামনে একটা বিস্ফোরণের শব্দ শুনতে পায়। পরে জেনেছিলাম বিমানের একটা প্রপেলার ভেঙে নিচে পড়ে গেছে। বিমানটা নিচে পড়ে যেতেই সামনের দিকে আর পেছনের দিকে আগুন লেগে গিয়েছিল।
বিমান ভেঙে পড়তেই নেতাজি আমার দিকে তাকিয়েছিলেন। আমি তাকে বলেছিলাম সামনের দিক দিয়ে বের হওয়ার জন্য, কিন্তু সামনের দিকেও আগুন জ্বলছিল, তার মধ্যে দিয়েই তিনি বেরিয়ে যান। কিন্তু তিনি যেখানে বসেছিলেন তার সামনে রাখা পেট্রোল ভর্তি জ্যারিক্যান থেকে তেল বেরিয়ে তার কোট পুরো ভিজে গিয়েছিল। শাহনওয়াজ কমিশনের সাক্ষ্য দিতে গিয়ে জানিয়েছিলেন নেতাজির ঘনিষ্ঠ সহযোগী কর্নেল হাবিবুর রহমান। শাহনওয়াজ কমিশন হল বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছিল কিনা সেটা খতিয়ে দেখতে ভারতের গঠিত প্রথম সরকারি কমিটি। তিনি আরও বলেছিলেন, আমি বাইরে এসেই দেখি নেতাজি 10 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছেন। পশ্চিমের দিকে তাকিয়েছিলেন তিনি। ততক্ষণে তার পোশাকে আগুন লেগে গেছে। আমি তার দিকে দৌড়ে গিয়ে অনেক চেষ্টা করেও তার বেল্টটা খুলতে পারলাম না। তারপর তাকে মাটিতে শুইয়ে দিলাম আমি। তার মাথার বাঁ দিকে প্রায় 4 ইঞ্চি লম্বা একটা গভীর ক্ষত। একটা রুমাল দিয়ে সেই ক্ষত থেকে রক্তপাত বন্ধ করার চেষ্টা করছিলাম। তখনই নেতাজি আমাকে জিজ্ঞাসা করেন, তোমার বেশি আঘাত লাগেনি তো? বলেছিলাম যে আমি ঠিক আছি, জানিয়েছিলেন কর্নেল রহমান। উনি বলেছিলেন, আমার মনে হচ্ছে আমি আর বাঁচব না। আমি ভরসা দিয়েছিলাম আল্লাহ আপনাকে বাঁচাবে। তিনি বলেছিলেন, আমার মনে হচ্ছে না। দেশে ফিরে গিয়ে সবাইকে জানিও যে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম। তারা যেন এই লড়াই জারি রাখে। ভারত নিশ্চয়ই স্বাধীন হবে। এভাবেই সেই ঘটনার বিবরণ দিয়েছিলেন তিনি। 10 মিনিটের মধ্যেই উদ্ধারকারী দল বিমান ঘাঁটিতে পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের সঙ্গে কোনো অ্যাম্বুলেন্স ছিল না। তাই নেতাজি আর বাকি আহতদের সেনাবাহিনীর একটা ট্রাকে করেই তাইসুকো সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। নেতাজিকে প্রথম যে চিকিৎসক পরীক্ষা করেছিলেন তার নাম ছিল ডাক্তার তানিয়াসি ইয়োশিমি। 1946 সালে হংকংয়ের এক কারাগারে ব্রিটিশ কর্মকর্তা ক্যাপ্টেন অ্যালফ্রেড টার্নারের জেরার জবাবে ডাক্তার ইয়োশিমি বলেছিলেন, শুরুতে সমস্ত আহতদের একটা বড় ঘরে রাখা হয়েছিল, কিন্তু পরে মিস্টার বোস আর মিস্টার রহমানকে অন্য একটা ঘরে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় আহত অন্য জাপানি সৈনিকরা ব্যথায় চিৎকার করছিল তখন, তাই ওদের দুজনকে আলাদা ঘরে নিয়ে যাওয়া হয়। ডাক্তার ইয়োশিমি জানিয়েছিলেন, মিস্টার বসুর ভীষণ জল পিপাসা পেয়েছিল। তিনি জাপানি ভাষাতেই জল চাইছিলেন বারবার। সেখানে যে নার্স ছিলেন আমি তাকে বলি একটু জল দিতে। নেতাজির আঘাতের বর্ণনা করতে গিয়ে ডাক্তার ইয়োশিমি বলেছিলেন, 3টের সময় এক ভারী চেহারার মানুষকে সেনাবাহিনীর ট্রাক থেকে নামিয়ে স্ট্রেচারে করে নিয়ে আসা হয়। তার মাথা, বুক, পিঠ, হাত, পা, এমনকি তার হৃদযন্ত্র সাংঘাতিকভাবে পুড়ে গিয়েছিল। ডাক্তার ইয়োশিমির বর্ণনায় তার চোখগুলো ফুলে গিয়েছিল। তিনি দেখতে পাচ্ছিলেন, কিন্তু চোখ খুলতে খুব কষ্ট হচ্ছিল। গায়ে জ্বর ছিল 102.2 ডিগ্রি। পালস রেট হয়ে গিয়েছিল প্রতি মিনিটে 120। তবে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য বিটা ক্যাম্ফরের 4টে আর দুটো ডিজিটামাইন ইঞ্জেকশন দিয়েছিলাম। তারপরে ড্রিপ চালু করি। এছাড়া সংক্রমণ যাতে না ছড়ায় তার জন্য সালফানামাইড ইঞ্জেকশনও দেওয়া হয়েছিল। কিন্তু আমি বুঝতে পারছিলাম এত কিছুর পরেও বোস আর বেশিক্ষণ জীবিত থাকবেন না। হাসপাতালেই হাজির ছিলেন আর এক চিকিৎসক ডাক্তার ইয়োশিও ইস। তিনিও সুভাষ বসুর অবস্থার বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। আহত দুজন দুটো আলাদা খাটে শুয়েছিলেন। একজন এতটাই লম্বা ছিলেন যে তার পা খাটের বাইরে বেরিয়ে গিয়েছিল। একজন নার্স আমাকে ডেকে বলেছিলেন, ডক্টর, ইনি ভারতের সুভাষচন্দ্র বোস, রক্ত দিতে হবে ওনাকে। আমি শিরা খুঁজে পাচ্ছি না, প্লিজ একটু সাহায্য করুন আমাকে, জানিয়েছিলেন ডাক্তার ইসি। তার কথায়, আমি যখন রক্ত দেওয়ার জন্য তার শিরায় সূচ ফোটালাম, কিছুটা রক্ত সূচ দিয়ে বেরিয়ে এসেছিল। রক্তের রংটা ছিল গাঢ়। মৃত্যুর কিছুটা আগেই রক্তের অক্সিজেনের মাত্রা কমে যেতে থাকে আর রক্তের রং পাল্টাতে থাকে। একটা বিষয় আমাকে বেশ অবাক করেছিল। পাশের ঘরে দুর্ঘটনায় আহত জাপানি সৈনিকরা ব্যথায় চিৎকার করছিল, কিন্তু মিস্টার বোসের মুখ থেকে একটাও শব্দ বের হয়নি। অথচ আমি ডাক্তার হিসাবে বুঝতে পারছিলাম তার কতটা শারীরিক কষ্ট হচ্ছে, জানিয়েছিলেন ডাক্তার ইসি। 18ই আগস্ট 1945 রাত প্রায় 9টার সময় নেতাজি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আশিস রায়ের কথায়, জাপানে মৃতদেহের ছবি তোলার প্রথা নেই, কিন্তু কর্নেল রহমান বলেছিলেন যে তিনি জেনে শুনেই নেতাজির কোনো ছবি তুলতে দেননি, কারণ তার শরীর তখন বেশ ফুলে গিয়েছিল। জাপানি সেনাবাহিনীর মেজর নাগাতোমোর কথা অনুযায়ী তার গোটা শরীরেই ব্যান্ডেজ বাঁধা ছিল। তার পার্থিব শরীরটা ঘরের এক কোণে রেখে দেওয়া হয়েছিল এবং চারিদিক থেকে একটা পর্দা দিয়ে দেওয়া হয়েছিল। সামনে কয়েকটা মোমবাতি জ্বলছিল, ফুলও ছিল কিছু, বলেছিলেন মিস্টার রায়। কয়েকজন জাপানি সৈনিক সেখানে হাজির ছিলেন। সম্ভবত সেই দিনই অথবা পরের দিন 19শে আগস্ট নেতাজির শরীর একটা কফিনে রাখা হয়। মেজর নাগাতোমো কফিনের ঢাকনা খুলে নেতাজির চেহারা একবার দেখেছিলেন। কোনো বিমান না পাওয়ার ফলে তার মৃতদেহ সিঙ্গাপুর বা টোকিওতে নিয়ে যাওয়া হয়নি। 4 দিন পরে 22শে আগস্ট তাইপেতেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। সেখানে হাজির ছিলেন কর্নেল হাবিবুর রহমান, মেজর নাগাতোমো আর নেতাজির দোভাষী জুইচি নাকামুরা। মেজর নাগাতোমো শাহনওয়াজ কমিশনে জানিয়েছিলেন, আমি ফার্নেসের ঢাকনা খুলে স্লাইডিং প্লেটটা টেনে এনেছিলাম। ভেতরে নেতাজির কঙ্কালটা পড়েছিল, শরীরটা দাহ করা হয়ে গিয়েছিল। একটা ছোট্ট কাঠের কৌটো ছিল আমার সঙ্গে। বৌদ্ধ পরম্পরা অনুযায়ী দুটো চপস্টিক দিয়ে নেতাজির ঘাড়ের কাছ থেকে একটা হাড় তুলে এনেছিলাম। তারপর এক এক করে শরীরের প্রত্যেকটা অঙ্গ থেকে এক একটা হাড় সংগ্রহ করে এই কাঠের কৌটোর ভিতরে রেখেছিলাম। কর্নেল হাবিবুর রহমানও পরে জানিয়েছিলেন, যে শ্মশানের এক কর্মকর্তা তাকে নেতাজির সোনায় বাঁধানো একটা দাঁত দিয়েছিলেন। ওই দাঁত তার মৃতদেহের সঙ্গে জ্বলে যায়নি। আশিস রায়ের কথায়, যখন 1990 সালে পাকিস্তান গিয়েছিলাম তখন হাবিবুর রহমানের ছেলে নাইমুর রহমানের আমার সঙ্গে দেখা হয়েছিল। তিনি আমাকে জানিয়েছিলেন যে তার বাবা কাগজে মোড়া নেতাজির ওই সোনায় বাঁধানো দাঁতটা অস্থিকলসেই রেখে দিয়েছিলেন। বাজপেয়ী সরকার যখন নেতাজির মৃত্যু তদন্ত করতে মুখার্জি কমিশন তৈরি করে, তখন বিচারপতি মুখার্জিও টোকিওতে এসেছিলেন। কিন্তু বিচারপতি মুখার্জি নিজে রেনেকোজি মন্দিরে যাননি। তার নির্দেশ মতো দুজন অফিসার পাঠানো হয়। তারা কাগজের মোড়কে রাখা ওই দাঁতের ছবি তুলে এনেছিলেন। কিন্তু তা সত্ত্বেও মুখার্জি কমিশন এই সিদ্ধান্তে পৌঁছায়নি যে নেতাজির মৃত্যু ওই বিমান দুর্ঘটনায় হয়নি। আর রেনেকোজি মন্দিরের যে অস্থি রাখা আছে সেটাও নেতাজির নয়। এটা অন্য বিষয়, মনমোহন সিং সরকার মুখার্জি কমিশনের রিপোর্ট খারিজ করে দিয়েছে, বলেছিলেন আশিস রায়। নেতাজির কন্যা অনিতা পাফেরও ইচ্ছে যে তার পিতার অস্থি ভারতে ফিরিয়ে আনা হোক। মিস্টার রায়ের কথায়, অনিতাই আমার বইয়ের মুখবন্ধ লিখে দিয়েছিলেন। তিনি লিখেছিলেন যে নেতাজি একটা স্বাধীন ভারতে ফিরে এসে কাজ করতে চেয়েছিলেন, সেটা যখন সম্ভব হয়নি তখন অন্তত তার অস্থিটা ভারতের মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হোক। তার মৃত্যুর ৭৩ বছর পরে হলেও অস্থিটা যদি ভারতে নিয়ে এসে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, সেটাই বোধ হয় রাষ্ট্রের তরফ থেকে তার প্রতি সবচেয়ে বড় সম্মান জানানো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।